ভোরে উঠতাম বকুল ফুল কুড়ানোর জন্য। বকুলতলা গিয়ে অনেক ফুল কুড়াইতাম, অনেক ফুল ঝরে থাকতো নিচে, আমরা কুড়িয়ে নিয়ে আসতাম। এই ফুলটা যখন দেখি সেই কথারও মনে হয় যে আমরা ছোটোবেলার দিনগুলো যদি ফিরে পাইতাম, এইভাবে ফুল কুড়াইতাম। আমরা কুড়াইয়ে নিয়ে আসতাম, দিয়ে মালা গাঁথলাম, গেঁথে বড় ভাইদের দিতাম। এখন তো আর কেউ নাই ওইভাবে। দেখো কীরকম করে পড়ে ময়লা করে রেখেছে। এখন আবার ফের এসব পরিষ্কার করতে, অনেক পাপড়ি পড়েছে, পড়ে কি অবস্থা। এখন আবার এসব পরিষ্কার করতে হবে। এই ফুলটা অনেক পছন্দের একটা ফুল, আমার মনে হয় সবারই এটা পছন্দের ফুল হবে। খুব সুন্দর গন্ধ, অনেকটি কলি আসছে। দেখে এই গাছটা আমার এক বাঙালি ভাগ্নি গিফট দিয়েছিল, ছোট্টটা দিয়েছিল, পিচ্চি। এখন অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আমি অনেক যত্ন করছি, কিন্তু thank you for her.